ration card নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি আপনার পরিবারে SPHH বা PHH অর্থাৎ NFSA এর আওতায় থাকা ক্যাটাগরির কোনো রেশন কার্ড থাকে, তাহলে আপনি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা সবাই জানেন যে NFSA কোটা খালি না থাকার কারণেই কিন্তু সাধারণ মানুষ নানা রকম সমস্যায় পড়ছে। যেমন ধরুন 4 নম্বর ফর্মের মাধ্যমে যদি রেশন কার্ড অ্যাপ্লাই করছে, তাহলে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়ে যাচ্ছে, কিন্তু রেশন কার্ড নম্বর জেনারেট হচ্ছে না, এবং 14 নম্বর ফর্মের মাধ্যমে কিন্তু রেশন কার্ড ট্রান্সফার করছে, অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু রেশন কার্ড ট্রান্সফার হচ্ছে না। এমনই অনেক সমস্যা আপনাদের মধ্যেই দেখা দিয়েছে। তাই এই বিষয় নিয়ে কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, আর সেই আপডেটটি জানতে আপনাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়াও আপনি যদি পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ কোনো আপডেট জানতে চান বা ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো এখানে আমি আপনাদেরকে একটি স্ক্রিনশট শেয়ার করছি। দেখুন, এখানে কিন্তু ফর্মটি এন্ট্রি হয়েছে কবে, যে 5/8/2024 তারিখে, এবং এখানে আপনারা স্ট্যাটাস দেখতে পেয়ে যাবেন ফর্ম নম্বর 14। এই যে 14 নম্বর ফর্মটি, এটি সাবমিট বা এন্ট্রি হয়েছে 5/8/2024-এ, রেকমেন্ডেড হয়েছে 6/8/2024-এ এবং এটি কিন্তু অ্যাপ্রুভ হয়েছে 6/8/2024-এ। তো এই ফর্মটি অনলাইনে সাবমিট করে দেওয়া হয়েছে, তারপরে এটি কিন্তু ইন্সপেক্টরের তরফ থেকে রেকমেন্ডও করে দেওয়া হয়েছে এবং ফর্মটি কিন্তু ফাইনালি অ্যাপ্রুভড হয়ে গেছে। এবার এই 14 নম্বর ফর্মের ক্ষেত্রে কি হতো যে এখানে ফর্ম সাবমিটও হতো, রেকমেন্ডও হতো এবং অ্যাপ্রুভডও হতো, কিন্তু এখানে যে ডাউনলোডের অপশান, আপনারা যদি ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করেন তাহলে আপনারা যে ডাউনলোড অপশানটি পাবেন এটি কিন্তু আসতো না বা এটি কিন্তু শো হতো না। তো এখানে ডাউনলোড অপশান শো না হবার একটি কারণ ছিল, সেটি হচ্ছে কি যে না NFSA কোটা খালি নেই। তো এই NFSA কোটা খালি না থাকার কারণেই কিন্তু এই ট্রান্সফারের ক্ষেত্রে এখানে ডাউনলোড অপশানটি দেওয়া হতো না এবং এখানে ডিলারের নামটিও দেওয়া হতো না। তো এখানে আপনারা যে রেশন কার্ডটি দেখতে পাচ্ছেন, এই রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু PHH ছিল ট্রান্সফার করার আগে, এবং যখনই রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে গেছে, ট্রান্সফার হয়ে যাওয়ার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এটি কিন্তু SPHH এ পরিবর্তন হয়ে গেছে। ট্রান্সফারের আগেই এই রেশন কার্ডটি ছিল PHH এবং এটি ট্রান্সফার হয়ে যাওয়ার পরেই কিন্তু সাকসেসফুলি SPHH এ কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ যে পরিবারে ট্রান্সফার হয়েছে সেই পরিবারের যে রেশন কার্ড, সেই ক্যাটাগরির রেশন কার্ডে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এছাড়াও যদি আমি এখানে আপনাদেরকে আরও একটি স্ট্যাটাস দেখাই, দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4 নম্বর ফর্ম, এটি কিন্তু 14 নম্বর নয়, এটি কিন্তু 4 নম্বর ফর্ম। এই ফর্মটি সাবমিট হয়েছে 16/12/2023 তারিখে। এই ফর্মটি ইন্সপেক্টরের তরফ থেকে রেকমেন্ডেড হয়েছে 6/1/2024 তারিখে এবং এই ফর্মটি অ্যাপ্রুভড হয়েছে 20/1/2024।
24 তারিখে। এবার ফর্মটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে রেশন কার্ডটি জেনারেট হয়েছিল না। এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বর ফর্ম, অর্থাৎ সম্পূর্ণ নতুন রেশন কার্ডের অ্যাপ্লিকেশন। তো এই 4 নম্বর ফর্মের মাধ্যমে যে নতুন রেশন কার্ডটি অ্যাপ্লাই করা হয়েছিল সেই ফর্মটি কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে গেছিলো, কিন্তু রেশন কার্ড নম্বর জেনারেট হয়েছিল না। এবার যদি আমি আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে দেখাই, তাহলে এখানে আপনারা যদি ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি কার্ড ডিটেলস দেখতে পেয়ে যাবেন। এবার আমি এখানে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো আমি এখানে ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করলাম। তো ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের নাম চলে এসেছে, অর্থাৎ রেশন কার্ড হোল্ডার্সের নাম, তারপরে রেশন কার্ড নম্বর, তারপরে এখানে যে রেশন কার্ডের ক্যাটাগরি সেটি, এবং এখানে আপনারা ডিলারের নাম দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানেও আপনারা দেখতে পেয়ে যাবেন যে ডাউনলোড অপশানটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে অ্যাপ্লিক্যান্ট, এই অ্যাপ্লিক্যান্টের অ্যাপ্লিকেশনটি জানুয়ারি মাসের 20 তারিখে অ্যাপ্রুভড হয়েছে। তবে এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে 25/4/2024 তারিখে এই রেশন কার্ডটি বাইপোস্টের মাধ্যমে পোস্ট অফিসে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এই পোর্টালে আপডেট দেওয়া হয়েছিল না। মানে রেশন কার্ড নম্বর জেনারেট হয়ে রেশন কার্ড তৈরি হয়ে বাইপোস্টের মাধ্যমে বা পোস্ট অফিসের মাধ্যমে রেশন কার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই পোর্টালে আপডেট হয়েছিল না। এবার যেহেতু 25/4/2024 পোস্ট অফিসে পাঠানো হয়েছে, তার মানে 25/4/2024 তারিখের আগেই কিন্তু রেশন কার্ড নম্বরটি জেনারেট হয়েছে, এবং যখন রেশন কার্ড নম্বরটি জেনারেট হয়েছে তখন থেকে এখন পর্যন্তও কিন্তু রেশন কার্ড বন্ধ ছিল, রেশন কার্ড চালু ছিল বা অ্যাক্টিভ ছিল এমনটা কিন্তু নয়, সম্পূর্ণভাবে রেশন কার্ড চালু ছিল। তবে পরশুদিন মানে 20 তারিখে কিন্তু আমি এই রেশন কার্ডটি দেখলাম, অনলাইনে চেক করলাম, রেশন কার্ডটি কিন্তু সম্পূর্ণভাবে ডিঅ্যাক্টিভেট ছিল এবং আমি যখনই আধার লিঙ্ক করার চেষ্টা করছিলাম তখনই কিন্তু আমার সামনে এমন একটি মেসেজ আসছিল এবং এই মেসেজের মাধ্যমে বলা হচ্ছিল যে ইকেওয়াইসি অলরেডি কমপ্লিট, কিন্তু এনএফএসএ কোটা খালি না থাকার কারণেই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ করা হবে না। তো এবার এই রেশন কার্ডটি আপাতত এখন চালু রয়েছে না বন্ধ রয়েছে তার লাইভ প্রমাণটি আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি অলরেডি একবার চেক করেছি তারপরে আমি ভিডিওটি বানাচ্ছি। তো আমি এখান থেকে রেশন কার্ড নম্বরটি কপি করে নিলাম। কপি করে নেবার পরে এখানে ভেরিফাই রেশন কার্ড এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমি রেশন কার্ড নম্বরটি ইনপুট করে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আমি সেম টু সেম দেখে এখানে বসিয়ে দেবো। এরপরে আমি এখানে সার্চ অপশানে ক্লিক করব। তো সার্চ অপশানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণভাবে রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে বা চালু রয়েছে, যেটি গত 2 দিন বা একদিন আগেও বন্ধ ছিল। এই 2-1 দিন আগেও কিন্তু এই কার্ডটি সম্পূর্ণভাবে বন্ধ ছিল, এখনো পর্যন্ত কিন্তু একবারও এই রেশন উপভোক্তা রেশন সামগ্রী পায়নি। তবে আজকে সকালে আমি নিজেই দেখলাম যে রেশন কার্ডটি হঠাৎই চালু হয়ে গেছে। তো এবারে এই উপভোক্তা আগামী মাসের রেশন কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। তবে এবার আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে রাখি যে এখানে যে আমি আপনাদেরকে একটি রেশন কার্ডের ডিটেলস দেখালাম তাই বলে যে এই একটি চালু হচ্ছে এমনটা কিন্তু নয়। না হলেও আমার কাছে প্রায় 40 থেকে 50টি এমন রেশন কার্ড রয়েছে, তার মধ্যে 35 থেকে 40টি অটোমেটিক চালু হয়ে গেছে এই দু একদিনের মধ্যে, আর বাকি 5-10টি আছে সেগুলোও কিন্তু কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যাবে, এটা আশা করা যাচ্ছে। তবে যদি আপনারও এমন সমস্যার কারণে যদি চালু না হয়ে থাকে তাহলে আপনি একবার অবশ্যই অনলাইনে চেক করে নিন যে আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ বা চালু হয়েছে কিনা। তো এখানে যেহেতু রেশন কার্ড চালু হতে লেগেছে, এবার আপনাদেরকে কিন্তু 14 নম্বর ফর্মের মাধ্যমে যে রেশন কার্ডটি ট্রান্সফার করে তারও একটি স্ট্যাটাস দেখালাম। তো ট্রান্সফারের ক্ষেত্রেও কিন্তু এখানে রেশন কার্ড ট্রান্সফার হয়ে যাচ্ছে এবং নতুনের ক্ষেত্রেও কিন্তু এখানে রেশন কার্ড অ্যাক্টিভ হচ্ছে, তবে আপনাকেও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। এবার আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হওয়ার পরে আধার লিঙ্ক করলেই যে আপনার ইনস্ট্যান্টলি আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ বা চালু হয়ে যাবে এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই। তবে কিছু কিছু রেশন কার্ডগুলো কিন্তু চালু হয়ে যাচ্ছে, অ্যাপ্রুভড হওয়ার পরে আধার লিঙ্ক করলেই কিন্তু ইনস্ট্যান্টলি মানে একবারে সাথে সাথেই চালু হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু রেশন কার্ড কিন্তু চালু হচ্ছে না, সেই সমস্ত রেশন কার্ডগুলোকে কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। কিছুদিন বা কিছু মাস অপেক্ষা করার পরেই কিন্তু রেশন কার্ডটি চালু হচ্ছে, যেমনটা আপনাদেরকে আমি প্রমাণটি দেখালাম। তো এই রেশন কার্ডের উপভোক্তার জন্য কিন্তু 7 থেকে 8 মাস অপেক্ষা করতে হয়েছে। তবে যেহেতু এখন অধিকাংশ মানে অতিরিক্ত খুব বেশির পরিমাণেই বন্ধ থাকা রেশন কার্ডগুলো অটোমেটিক চালু হয়ে যাচ্ছে এনএফএস এর আওতায়, তাই মনে করা হচ্ছে যে কিছু হলেও এনএফএস এর কোটা কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে দিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন।